একেই বলে আল্লাহর রহমত। মানুষে দিলে ভিজে না, আর আল্লাহ দিলে কমে না। কেন বলছি? এতদিন ধরে আল্লাহর কাছে কত বৃষ্টি চাইছি, অনেকেই বৃষ্টির জন্য কান্নাকাটি কত কিছু করছে। আবার সরকারেও দেখলাম কৃত্রিম বৃষ্টি দিছে, রাস্তা দিয়ে পানি দিয়ে ভিজে একাকার করছে। কই ঠান্ডা হয়েছে? আর আল্লাহর রহমত দেখেন কি একটু ছিটাফোঁটা পড়ে কি পড়ে না, কতটুকু বা বৃষ্টি পড়ে। বিশ্বজগৎ ঠান্ডা, যে যে এলাকায় বৃষ্টি নামতেছে সেই সে এলাকায় কি ঠান্ডা, যেখান কি মানে আজকে দুদিন ধরে আমাদের কোনো ফ্যান ছাড়া লাগে না, এমনিতে আমরা শুয়ে থাকি। একেই বলে যে মুরব্বীদের কাছে শুনছি যে মানুষে দিলে ভিজে না, আল্লাহ দিলে কমে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। তো সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাহিরে তাকে তাকে বৃষ্টি দেখতেছিলাম, কিন্তু রুটি বানানো শেষ হয়ে গেছে। এখন যদি রুটিগুলি না ভাজি তাহলে আবার জোড়া লেগে যাবে, এর জন্য রুটিগুলো আগে ভেজে নিলাম। বৃষ্টিটা একটু পরেও দেখলেও হবে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে। তো রুটিগুলো আগে ভেজে নিলাম। বড় ছেলের আজকে স্কুল ছিল, অনেক বৃষ্টি পড়তেছে, অনেক না একদম যে ঝুম বৃষ্টি তা না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ভালোই পড়তেছে। তো ভাবলাম যে ছেলেটা একা একা স্কুলে থাকবে, যদি বেশি বৃষ্টি হয় ও তো ভয় পাবে, আর কখন ছুটি দেবে, আমার যদি যাইতে দেরি হয়, আবার আগামীকাল পরীক্ষা, যে বাসায় থাক, বাসায় থেকে সারাদিন একটু পড়াশোনা করলে হবে। এই যে বৃষ্টি পড়তেছে। তো আমার তো সকালে নাস্তা বানানো শেষ, ছাড়ে খেয়ে অফিসে গেছে। তো আমি একটু বৃষ্টির সাথে একটু খেলা করতেছি। ছোটোবেলার আগে আমাদের গ্রামে ছোটোবেলা আমরা যখন ছিলাম, গ্রামে যে বাহিরে বাঁশ বাইন্দা দিত, বাঁশগুলি কাপড় চোপড় মেলা হইতো, তো ওই বাঁশের উপর দিয়ে এইভাবে পানি থাকতো, আমি আস্তে করে হাত দিয়ে নাড়তাম। তো একটু স্মৃতিগুলি মনে পড়ে গেল, পানির ফোঁটাগুলি ফেলে দিলাম। তো ছেলেকে ডাকতে এসছি, মেজো ছেলের আজকে মেজো ছেলের ম্যাথ পরীক্ষা, ঘুম থেকে উঠতেছে না। তো আমি বললাম তুমি কি স্কুলে যাবা না? তাহলে না গেলে তুমি শুয়ে থাকো। আর এই যে সে উঠে গেছে। এমনিতে যত ডাক পারেন যত কিছু করেন উঠতে চাবে না, যখন নাকি বলবে ঠিক আছে যাও, তোমার স্কুলে আর যেতে হবে না, ওই যে উঠে গেছে, উঠে বসে বসে ঘুমাই আছে।
ছেলেকে তো উঠাই দিলাম হাত মুখ ধোয়ার জন্য, আর এদিকে আমি টেবিলটা একটু গুছাই নিচ্ছি। গতকাল রাত্রে পড়াশোনা করছে আর গুছানো হয়নি। আমি না গুছাইলে ছেলেরা খুব একটা গুছায় না, ছোট মানুষ কি আর করবে। তো এখন গুছাচ্ছি। আর ওর সায়নের আজকে ম্যাথ পরীক্ষা আছে, তো পেন্সিল, রাবার, কাটার পেন্সিল বক্সে ভরে দিলাম, রেডি করতেছি। 8টা বাজে পরীক্ষা, 7:15 বেজে গেছে প্রায়। ছেলেকে এখন তাড়া দিতে হবে, তা না হলে খালি বসে বসে ঝিমাইতে থাকবে। সব কিছু যে রেডি করে সোফায় রাখলাম। আর এই যে আমার রুটি, চা। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমরা চা রুটি খাই। ছেলেকে এখন খাইয়ে দিব, তা না হলে ওর কাছে দিলে ও তো রুটি সহজে খাবেই না, সময় লস করবে, আর একটা রুটি খাবে। আর আমি যদি খাইয়ে দিই তাহলে দুইটা রুটি খাবে। খাওয়াই দিলে দেখা গেছে ও যে কোন ফাঁকে খাইতেছে বা খাওয়া শেষ হয়েছে ও বলতেও পারে না। তাহলে দেখেন ওর যে পেটে ক্ষুধা থাকে বুঝতেও পারে না। দুইটা রুটি খাইয়ে স্কুলে যায়। আমি যদি না খাওয়াই দিই তাহলে একটা রুটি খায়। এই একটা রুটি খেয়ে দেখা গেছে বেলা 12টা, 1টা, 2টা, 3টা, এমনকি সন্ধ্যায় ভাত খায়। তাহলে এই ক্ষুধা নিয়ে বসে থাকে। খাওয়ার মধ্যেও হয়তো একটু বিস্কিট খায়, টুকিটাকি খায়, আর খায় না। আর আমি যদি রুটিটা খাওয়াই দিই, দুইটা তো খাওয়াই দিব, আর এমন আছে যে একটু বেশিও খাওয়াই দেই, 2.5টা, 3টা। আর না খাওয়াই দিলে সে একটাই খাবে, সে একটা খাইয়েই এই দুপুর পর্যন্ত থেকে যায়। ছেলেদের কথা বইলা লাভ নাই, ওরা এমনই, না খাওয়াই দিলে খাইতেই চাবে না। তো আজকে তো গুড়ি গুড়ি বৃষ্টি, সারাদিনই মেঘলা মেঘলা ভাব, তার জন্য আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। এই গরমে তো খিচুড়ি খাওয়ার কথা ভাবতেও পারিনি, যে গরম, খিচুড়ি রান্নাই করিনি। সেই যে রোজার মধ্যে খিচুড়ি খেয়েছিলাম আর ঈদের দিন খেয়েছিলাম, এক মাস হয়ে গেছে, এখনও খিচুড়ির কাছে যাইনি। যে গরম, খিচুড়ির কথা চিন্তাও করতে পারি না যে খিচুড়ি খাইয়ে হাঁসফাঁস হাঁসফাঁস করব, অর্থাৎ না খাওয়াই ভালো। এটা হলো নাজির শাল চাল, কিছুদিন আগে এনেছিলাম, তো 2 দিন খিচুড়ি খাওয়া হয়েছিল আর অল্প কিছু রয়ে গেছে। তো এই কয়টা চাল আর কি করব, একদিনে আর খিচুড়ি হয় না, একদম অল্প। তো ভাবলাম আজকে ভাতের চাল দিয়ে আর নাজির শাল চাল দিয়ে রান্না করব। দুইটা চাল মিশিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। সাথে মিষ্টি কুমড়া দিয়েছি, মুগ ডাল, মসুর ডাল, মাসকালার ডাল দিয়ে খিচুড়িটা আজকে রান্না করব।
বৃষ্টি হলে কেন জানি মনে হয় একটু খিচুড়ি ঝাল কিছু খাই, এমন মনে হয়। কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো খিচুড়ি হবে, ভর্তা হবে না, এটা কি আর হয়? এর জন্য ভর্তাও করব, শুটকি মাছের ভর্তা, শুকনা মরিচের ভর্তা, চাল কুমড়োর পাতার ভর্তা। তো পাটাটা ভালো করে ধুয়ে নিই, বেশি একটা তো ভর্তা করা হয় না, পাটাটা এমনিই থাকে, তাই পাটা পোতা ভালো করে আমি ধুয়ে নিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কেউ হয়ে থাকলে পাশে থেকে যেতে পারেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। আমার ভিডিওটি দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন।